আমরা এই মুহূর্তে আছি পতেঙ্গা সমুদ্র সৈকতে এবং এখানে যে একটা অপরূপ দৃশ্য যা না দেখলে বোঝানো যাবে না, চোখে দেখলে একমাত্র বিশ্বাস হবে। এই যে আমরা আপনাদের দেখাচ্ছি যে যে সমুদ্রের যে যে ঢেউটা এর কতটুকু জায়গা আসে এবং পরবর্তীতে আবার এই ঢেউটা কিন্তু নেমে যায়। এভাবে অনেক দর্শনার্থী আছে এখানে। আমরা একটু তাদের মূল পর্যটন স্পট থেকে একটু দূরে আছি যাতে দর্শনার্থীদের ভিড় এড়াতে আমরা একটু দূরে অবস্থান করছি। এবং এখানে যদি আপনাদের দেখাই যে অনেকটা বড় বড় ট্রলার এগুলা কিন্তু সাগরের মধ্যখানে দাঁড়িয়ে আছে, এবং অনেকটা ছোট ছোট ট্রলার যেটা দর্শন যারা দর্শনার্থী আছেন তাদেরকে ঘুরে বেরিয়ে দেখিয়ে আবার নিয়ে আসছে। এখানে অনেক অনেক সাগর বললেই তো আপনারা অবগত আছেন যে এই সাগরটা বলতে অনেক বড়, অনেক যার কুল কিনারা নেই। এই যে অকুল সাগর তোমার কুল নাই রে, যে এইভাবে একটা গান আছে, যে গানটা যদি আমরা বলি তো ঠিক একইভাবে এখানে আমরা দেখছি যে যে রোদ যে পড়ে, রোদের যে রোদ পড়ার পরে আলোর যে একটা প্রতিধ্বনি, এটা কিন্তু অপরূপ একটি দৃশ্য যা খুবই ভালো লাগে। আপনার যদি কারো মন ভালো না থাকলে যদি সাগর পাড়ে আসে তখন মন ভালো হয়ে যায়। এভাবেই কিন্তু আমরা আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো। মাত্র আমাদের যাত্রা শুরু করলাম, আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ। এই যে আছেন জহির ভাই, আছেন রানা দত্ত দাদা, যিনি জাতীয় সঞ্চয় অধিদপ্তরে চাকরি করেন এবং ওনার সাথে আজকে আমাদের আমরা একসাথে আসলাম, তিনজন আছেন। আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ জহিরুদ্দিন ভাই আছেন, রানা দত্ত দাদা এবং আমি নাজমুল হোসেন। আমরা আসলাম তিনজন মিলে ঘুরে একটু ঘুরে যাই বলে আসলাম। খুব সুন্দর একটি দৃশ্য, আমরা আরো দেখব। চলেন দাদা সামনে যাই।
হ্যাঁ, হাঁটেন হাঁটেন দাদা।